কক্সবাজারের উখিয়ায় মানসম্মত উন্নত মানের খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রাণ গ্রুপের জনপ্রিয় টেস্টি ট্রিট কোটবাজার শাখার শুভ উদ্বোধন হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার জনবহুল বাণিজ্যিক শহর কোটবাজার শাহ জব্বরিয়া হোটেলের পাশে ফিতা ও কেক কেটে এ প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন টেস্টি ট্রিট চট্টগ্রাম শাখার অপারেশন ম্যানেজার মোহাম্মদ আশিকুল্লাহ চৌধুরী।
গত মাসে আমাদের সারা বাংলাদেশে পাঁচশো আউটলেট হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন এটা প্রাণ আর এফ এল এর একটা অঙ্গ প্রতিষ্ঠান, বেকারি কনসার্ন। কক্সবাজারে নবম ব্রাঞ্চ এটা। তো আমরা আসলে খুবই খুশি কোটবাজারে এসে। তো কোটবাজারে যারা এখানকার স্থানীয় আছেন, যারা আমাদের সম্মানিত গ্রাহক এবং কাস্টমার, ইনশাল্লাহ আমরা আমাদের খাদ্যের গুণগত মান, কোয়ালিটি ভালো রেখে এবং কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে রিজনেবল প্রাইসে আমরা কাস্টমারের আস্থা অর্জন করতে চাই। সো আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাদের ব্রাঞ্চে বেশি বেশি আসবেন।
এ সময় জামাত ইসলামী বাংলাদেশ উখিয়া উপজেলা শাখার সভাপতি ও রাজাপালং এমইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মাওলানা আবুল ফজল, টেস্টি ট্রিট কোটবাজার শাখার ওনার তরুণ উদ্যোক্তা জুনাইদ চৌধুরী তাসিন, মাস্টার কামাল, হেলাল মেম্বার ও আফসার কামাল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আমাদের উখিয়া উপজেলার চারটি ইউনিয়নের এখানে প্রাণকেন্দ্র, সেই হিসাবে আমাদের এলাকার মানুষ এখানে এসে প্রাণ ভরে তাদের পছন্দের পণ্য সামগ্রী কিনে স্বাস্থ্যসম্মত উপায়ে এগুলো ব্যবহার করতে পারবে। আমরা আশা করি এই ব্যবসা প্রতিষ্ঠানটি দ্রুত জনগণের কাছে প্রচার প্রসার পেলে যারা ব্যবসা প্রতিষ্ঠান করেছেন ওনারাও ব্যবসায়িকভাবে লাভবান হবেন, এলাকার মানুষগুলো উপকৃত হবেন। আমরা এই টেস্টি ট্রিট নামক ব্যবসা প্রতিষ্ঠানের আমরা শুভ কামনা করছি।
আমার আউটলেটটা হচ্ছে পাঁচশো বায়ান্নতম আউটলেট। আমাদের টার্গেট, আমাদের হচ্ছে কোম্পানির টার্গেট ছয়শো পার হয়ে এই আমাদের এই মাসের মধ্যে ছয়শো পার হয়ে যাবে, এক হাজার টার্গেট। এক হাজারের পরে আমাদের হচ্ছে দেশের বাইরে আউটলেট করার চিন্তা ভাবনা কোম্পানির আছে। তো আমার হচ্ছে আমি চট্টগ্রাম থাকি বেসিক্যালি, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্স নিয়ে অনার্স মাস্টার্স মাস্টার্স ফাইনাল দিচ্ছি। তো আমি চট্টগ্রাম বেসিক্যালি নিজে পার্সোনালি টেস্টি ট্রিটে নাস্তা করতে করতে হচ্ছে এমন একটা মানে টেস্টি ট্রিটের প্রেমে পড়ে যায়, ওদের খাবারের প্রেমে পড়ে যায়। তো এই খাবার আমাদের এলাকায় থাকলে কি হয়, এই খাবার ওদের কেক, ওদের কি নাই, ওদের কেক থেকে পেস্ট্রি থেকে ওদের হচ্ছে মিষ্টি, মানে আপনার কাঁচা সন্দেশ, প্রত্যেকটা আইটেম হচ্ছে এক একটা আইটেম ইউনিক। আর হচ্ছে ওদের যে ফাস্টফুড আইটেম, ফাস্টফুড আইটেমের মধ্যে হচ্ছে ওদের অনেক ভালো ভালো বার্গার, তারপরে হচ্ছে শর্মা, মোমোস। আর টেস্টি ট্রিটের মোমোস পুরো বাংলাদেশে এক নাম্বার। এটা এটা আমি চ্যালেঞ্জ করলাম, পুরো বাংলাদেশ টেস্টি ট্রিটের ওই মোমোসটা এক নাম্বারে। আর রেড ভেলভেট কেক, তারপরে হচ্ছে মানে ব্ল্যাক ফরেস্ট কেক, এখানে হচ্ছে সবই পাবেন, আপনারা আসেন। আর হচ্ছে মানে হ্যাঁ, বেকারি জাতীয় আমাদের পাউরুটি, আমাদের কেক, তারপর হচ্ছে আমাদের ওই হচ্ছে পাউরুটি আছে, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন রোল, মানে আমাদের হচ্ছে অনেক আইটেম।
বেকারি জাতীয় কি আছে?
মানে এই আইটেমগুলো হচ্ছে আমি বললে আমার হচ্ছে এই থেকে মানে কালকের মধ্যে আমি শেষ করতে পারবো না। তো আপনারা আসেন, আপনারা হচ্ছে আমার আউটলেট ভিজিট করেন।
Cox TV কি টেস্টি ট্রিট নামে একটি প্রতিষ্ঠান কোটবাজারে শুভ উদ্বোধন হলো। আমরা আশা করি এই উদ্বোধনের মাধ্যমে এই টেস্টি ট্রিট এই কোটবাজার এবং সহ উখিয়া উপজেলার সর্বস্তরের জনসাধারণের তারা সেবা দিতে পারবে। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই প্রতিষ্ঠানে এসে যেন সবাই ক্রেতারা এসে যাতে সুবিধা পায় এবং মানসম্মত এই যে স্বাস্থ্যসম্মত যাতে খাবারগুলি পরিবেশন করা হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত রাখছি।
আজকে টেস্টি ট্রিটের একটা শোরুম এখানে উদ্বোধন হয়েছে, খাবারের একটি দোকান। তা আমি মনে করি তারা খাবারের যে গুণগত মান সেটি ধরে রাখবে এবং ক্রেতাদের সুবিধার্থে সুলভ মূল্যে যাতে খাবারগুলো সাধারণ ক্রেতারা কিনতে পারে সেটি তারা ব্যবস্থা করবে এবং খাবারের যে গুণগত মান সেটি তারা ধরে রাখবে। আর সর্বোপরি যারা এটি উদ্যোগটি নিয়েছে তাদের প্রতি আমি শুভকামনা জানাচ্ছি, তাদের ব্যবসায়িক সফলতা কামনা করছি।
উক্ত প্রতিষ্ঠানে উদ্বোধন উপলক্ষে প্রত্যেক পণ্যের উপর নির্দিষ্ট সময় পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Shafiul Shahin, Cox T V news desk.